মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে এম শফিউল্লাহ বীর উত্তম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নব্বই বছর। স্বাধীন বাংলাদেশের প্রথম সেনাপ্রধান ছিলেন তিনি। রোববার ছাব্বিশে জানুয়ারি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। কে এম সফিউল্লাহর ব্যক্তিগত সহকারী জিয়াউর রহমান মনি জানান, রোববার জোহর নামাজের পর নিজ বাড়ি রূপগঞ্জের কাজী আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দসহ সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। পারিবারিক সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন রণাঙ্গনের এ বীর। ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েডের জটিলতা, ফ্যাটি লিভার, ডিমেনশিয়া সহ নানা স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত ছিলেন তিনি। উনিশশো চৌত্রিশ সালের দোসরা সেপ্টেম্বর নারায়ণগঞ্জের রূপগঞ্জে জন্মগ্রহণ করেন কে এম শফিউল্লাহ। উনিশশো একাত্তর সালে শফিউল্লাহ ছিলেন জয়দেবপুরে দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টের দ্বিতীয় প্রধান। তার নেতৃত্বে ওই রেজিমেন্টের বাঙালি সৈন্যরা বিদ্রোহ করে। মুক্তিযুদ্ধের শুরুতে শফিউল্লাহ ছিলেন তিন নম্বর সেক্টরের কমান্ডার। পরে তিনটি নিয়মিত আর্মি ব্রিগেড, ফোর্স নামে পরিচিত, গঠিত হলে একটিতে নেতৃত্ব দেন শফিউল্লাহ। তার নামানুসারে সে ফোর্সের নাম ছিল এস ফোর্স। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বীর উত্তম দেশের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার খেতাবও পান তিনি। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন শফিউল্লাহ। পরে মালয়েশিয়া, কানাডা, সুইডেন, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। উনিশশো একানব্বই সালে দেশে ফিরে এলে তাকে এক বছর ওএসডি করে রাখা হয়। পরের বছর তিনি স্বেচ্ছায় অবসরে যান।